নমস্কার, এই ছবিটিকে দেখুন, যেটা বিগত কিছুদিন ধরে social media য় viral হয়েছে এবং কোথাও একটা দেখে আমার মনে হলো এই জাতীয় ঘটনা একটু খটকা লাগলো। তো যেখানে দাবি করা হচ্ছে যে নির্ধারিত সময়ের পূর্বে ভূমিষ্ঠ হওয়া সন্তানের শ্বাসকষ্ট, ডাক্তার বললেন অক্সিজেন নয়, সরাসরি ফুসফুসের কানেকশন লাগবে, কাউকে খুঁজে বের করুন। বাবা বললেন খুঁজতে হবে না, আমার বুক চিড়ে ব্যবস্থা করুন। সন্তানকে এক মাস বুকে আগলে রেখে এখন উভয়ে সুস্থ। কিছু কিছু সময় মায়েদেরও হার মানিয়ে যায় বাবার ভালোবাসা। অর্থাৎ শ্বাসকষ্টজনিত কারণে বাবার ফুসফুস থেকে সন্তানকে অক্সিজেন দেওয়া হচ্ছে। ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধানে জানা গেছে যে এই ছবিটা প্রথম 2017 সালে সন্তানের মায়ের দ্বারা ইনস্টাগ্রামে দেওয়া হয় এবং এখানে যে দাবিটা করা হচ্ছে যে অক্সিজেনের অভাবে ফুসফুস থেকে অক্সিজেন দেওয়া হচ্ছে, অর্থাৎ বাবার ফুসফুস থেকে অক্সিজেন দেওয়া হচ্ছে, এই দাবিটা কিন্তু সম্পূর্ণ ভুয়ো। অর্থাৎ factcheck অনুযায়ী এটা কিন্তু সম্পূর্ণ একটি ভুয়ো পোস্ট। ছবিটা কোনো রকম অক্সিজেন দেওয়ার ছবি নয়, বরং একজন প্রিম্যাচিওর্ড বেবি, অর্থাৎ যে জন্মগ্রহণের নির্ধারিত সময় হয় তার আগে যারা জন্মগ্রহণ করে তাদেরকে প্রিম্যাচিওর্ড বেবি বলা হয়। তো তাকে বাবার বুকে রেখে স্কিন টু স্কিন কেয়ার দেওয়া হচ্ছে এখানে। আর এই স্কিন টু স্কিন কেয়ার বা থেরাপি, ঠিক আছে, যেটা হলো সেটা হচ্ছে নবজাতক কোনো শিশুকে বাইরের পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য একটা মেডিকেল স্বীকৃত কৌশল, যেখানে সন্তানকে বাবা বা মায়ের বুকের ওপর রেখে তাদের তাপমাত্রা, হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস সমস্ত কিছুকে ঠিকভাবে চলাচলে সাহায্য করে। স্কিন টু স্কিন কানেক্ট রেখে এই প্রসেসটা কমপ্লিট করা হয় বলে একে স্কিন টু স্কিন কেয়ার বলা হচ্ছে এবং এটাকে ক্যাঙ্গারু কেয়ারও বলা হয়ে থাকে, কারণ ক্যাঙ্গারুর বাচ্চাও কিন্তু এই একই পদ্ধতিতে বেড়ে ওঠে। আর আপনাদের প্রতিও আবেদন, social media য় কোনো কিছু চমকপ্রদ জিনিস শেয়ার করার আগে অবশ্যই পারলে একবার যাচাই করার চেষ্টা করুন, কারণ social media তে মিথ্যে প্রচার কিন্তু এই প্রথম নয়, বারবার ঘটেছে এবং লাগাতার হয়েই যায়, এই জাতীয় ঘটনা ঘটেই থাকে। দেখুন, কোনো জিনিস না জানার থেকেও কিন্তু যদি আপনি ভুল জানেন সেটা কিন্তু আরও বাজে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর যদি তথ্যটা ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দেবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই আমাকে ফলো করুন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন।